শেষ পর্যন্ত অকালেই জীবন প্রদীপ নিভে গেল মাগুরার সেই নির্যাতিত শিশু আছিয়ার। চার চারটে হাসপাতালের চিকিৎসকদের প্রাণান্ত চেষ্টা ব্যর্থ করে বৃহস্পতিবার ১৩ই মার্চ দুপুরে পৃথিবী ছাড়তে হলো তাকে। বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার ৮ বছর বয়সী শিশু আছিয়া। দুপুর ১টায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে মানুষের শোকবার্তা। এই নির্মম মৃত্যু ব্যথিত করেছেন শোবিজ অঙ্গনের তারকাদের মনেও। ইতিমধ্যে বেশ কিছু তারকা শিশুটির মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন। তারকারা পোস্ট দিয়ে সেই অপরাধীদের ফাঁসি চেয়েছেন। নন্দিত কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনকচাপা শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে লিখেছেন, বেহেশতের ফুল আছিয়া বেহেশতে চলে গেছে, আলহামদুলিল্লাহ। অভিনেতা রওনক হাসান তার ফেসবুকে লিখেছেন, আছিয়া মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, সে বাঁচিয়া আছে আর আমাদের মারিয়া গিয়াছে। ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক অপরাধীদের ফাঁসি চেয়ে লিখেছেন, আগামী ৩ দিনের মধ্যে আছিয়া ধর্ষককে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। ধর্ষণের বিচারে দৃষ্টান্ত তৈরি করুক বাংলাদেশ। টালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়া কিছু বলতে পারেননি, হৃদয় ভাঙার ইমোজি সহ নিজের সোশ্যাল হ্যান্ডেলে শুধু লিখেছেন achiya। অভিনেতা ইরফান সাজ্জাদ সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে লিখেছেন, আল্লাহ আপনি বিচার কইরেন। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় কথায়, আছিয়ার মৃত্যু শুধু একটি মৃত্যু নয়, বাংলাদেশের প্রতিটি শিশুর, প্রতিটি নারীর আজীবনের অভিশাপ, প্রতিটা সুস্থ পুরুষের নিজের মেয়ের কাছে আমৃত্যু ছোট হয়ে থাকা। অভিনেতা ফারহান আহমেদ জোভান লিখেছেন, আমাদের মাফ করে দিও আছিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, এই শহরে আর মেয়ে কন্যা জন্ম না হোক, মাতৃহীন, ভগ্নীহীন, কন্যাহীন মরুভূমি হোক এই দেশ, কুলাঙ্গারের আবাদ হোক। আসিয়াকে নিয়ে নিজের ফেসবুকে সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি লিখেছেন, মরে গিয়ে বেঁচে গেল। সঙ্গীতশিল্পী প্রবর রিপন তার ফেসবুকে লিখেছেন, হে রাষ্ট্র, আসিয়ার মৃত্যুর জন্য আমরা মৃত্যুদণ্ড দাও। নির্মাতা চয়নিকা চৌধুরী লিখেছেন, মরে আছিয়া বেঁচে গেল আর বুঝিয়ে দিয়ে গেল অনেক কিছুই। আছিয়া তীব্র কষ্ট পেয়েছ মা, এবার ঘুমাও, লজ্জিত ক্ষমার অযোগ্য আমরা। চিত্রনায়িকা তমা মির্জা ধর্ষকের মৃত্যু কামনা করে লিখেছেন, শোনেন, পশু ধরে রেখে দেয় না, মেরে ফেলে, আবর্জনা পরিষ্কার করে ফেলতে হয়, রেখে দিয়ে দুর্গন্ধ ছড়াতে হয় না। ১০-২০ জন পশুরূপী অমানুষ না থাকলে আমাদের দেশের জনসংখ্যা কমবে না। ধর্ষকের শাস্তির বিষয়ে অভিনেত্রী লেখেন, ধর্ষক কেন বেঁচে থাকবে? হয় সঙ্গে সঙ্গে মারেন, না পারলে সাধারণ জনগণের কাছে দিয়ে দেন, কিন্তু বাঁচিয়ে রেখেন না। ঢাকাই ছবির আরেক চিত্রনায়িকা ইয়ামিন হক ববি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, মাগুরার নির্যাতিত শিশুটি আর নেই। আমরা বাকরুদ্ধ ও আমরা শিশুটির কাছে ক্ষমাপ্রার্থী ও লজ্জিত। বিচার দাবি করে ববি বলেন, দ্রুততম সময়ের মধ্যে ধর্ষক খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে এই দৃষ্টান্ত স্থাপন করতে হবে। শেষে তিনি লিখেছেন, শিশু ধর্ষকদের এক সেকেন্ডও বেঁচে থাকার অধিকার নাই।